Hello everyone, hope you doing great. আজকে এখন বাজে হচ্ছে ঠিক পাঁচটা এক। আমি আছি এখন মধুবাগ হাতির ঝিলে। তো আমি এখন বনানীতে যাব এবং ওখান থেকে গিয়ে আবার ফিরে আসব। তো এই সময় আমি দেখব যে অন্যান্য রাইডাররা কীরকম আচরণ করে, স্পেশালি সিগন্যালগুলোতে প্লাস হচ্ছে অন্যান্য জায়গায়। তো চলো শুরু করা যাক। বাহ, এই রাইডারের আচরণটা অনেক ভালো ছিল। আমি ভাবছিলাম যে ও আগে চলে যাবে, কিন্তু সে যায়নি। Very good. মানে যখন আমি ক্যামেরাতে রেকর্ড করার জন্য ও মাইকটা অনেক ডিস্টার্ব করছে। জেনারেলি এখানে খুব অ্যাগ্রেসিভ রাইড করে সবাই, বাট আজকে যখন আমি ক্যামেরাতে রেকর্ড করতে আসলাম তখন দেখলাম যে না, সবাই তো আমাকেই জায়গা দিচ্ছে। কি একটা অবস্থা। ও নো, ওরা ওরা হুটহাট করে ঘুরিয়ে ফেলে। আচ্ছা, আজকে হচ্ছে রবিবার। এই সময়টাতে রবিবারে হচ্ছে প্রচুর পরিমাণে ট্রাফিক থাকে। তো জানি আমি অনেক ট্রাফিক থাকবে, আর এতে করে আমার জন্য সুবিধাই হবে। সিগন্যালগুলোতে আমি আসলে দেখতে পারবো যে কে কীরকম আচরণ করে এবং কাদের riding nature plus driving nature কতটা ভালো কতটা খারাপ। আমি রাইট সাইড দিয়ে গেলে মনে হয় ভালো হতো। যাই হোক, এই রিক্সাগুলো এই যে এই সমস্ত জায়গায় থেমে থাকে, যেটা হচ্ছে খুবই বাজে একটা বিষয়। এদের কারণে মোটামুটি একটা জটলা সৃষ্টি হয়। হাতিরঝিলের এই ব্রিজগুলো যেহেতু রাইট সাইডে রাইট সাইডে চলে, যেমন আমাদের তো সাধারণত সূর্যাস্ত যাচ্ছে, আমাদের সাধারণত বাম পাশ দিয়ে চলার কথা, কিন্তু আমরা রাস্তার রাইট সাইড দিয়ে চলছি। Right side is the right side here. তো এই জন্য ওই জায়গাগুলোতে একটা ঝামেলা হয়। আর এইখানেও কিছুটা ঝামেলা হয়, যেহেতু ওইদিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আসে যায় সব একসাথে ঘটে, যে কারণে একটু সমস্যা হয়। কোন দিকে যাবে? আমি সাধারণত আমি মনে হয় একমাত্র এই যে কি যেন বলে ফোর ভি রাইডার, যে হচ্ছে ভদ্র, ওরা দুজন গেলে আমি একদম থামিয়ে দিতাম।
রিস্ক এবং রেসপন্সিবিলিটি বলে একটা কথা আছে। যখন আমরা রাস্তায় বের হই তখন রিস্ক রেসপন্সিবিলিটি একটা ব্যাপার থাকে। তো পেডেস্ট্রিয়ানরা হচ্ছে হাই অ্যাট রিস্ক, আর সবচেয়ে বেশি রেসপন্সিবল থাকতে হবে যারা ভারী কার ড্রাইভ করে। তো রেসপন্সিবিলিটি রিস্কের এই চার্টে আমার রেসপন্সিবিলিটি যারা পেডেস্ট্রিয়ান তাদের থেকে বেশি, যে কারণে আমার পেডেস্ট্রিয়ানদেরকে অগ্রাধিকার দেওয়া উচিত। এই জন্য আমি সাধারণত পেডেস্ট্রিয়ান দেখলে ও পেডেস্ট্রিয়ান বলছি, আচ্ছা পেডেস্ট্রিয়ান দেখলে আমি সাধারণত হচ্ছে স্লো করি বা তাদেরকে আগে যেতে দিই। পেডেস্ট্রিয়ান মানে হচ্ছে পথচারী, যদিও বাংলাদেশের পথচারীদের আরেকটু রেসপন্সিবল হওয়া উচিত। আজকে একদম ফাঁকা রাস্তাটা, মানে ফাঁকা বলতে বোঝাচ্ছে যে কোনো থেমে থাকা লাগেনি। কিছু কিছু কার ড্রাইভার আছে যারা অন্যরকম, যেমন এই আমার সামনের car driver. Generally car driver এতটা লেফট সাইডে চাপে না কখনো, কারণ জানে ওরা সবাই যে এখান দিয়ে বাইকের বাইকারদের একটা অঘোষিত লেন। কিন্তু এই কারটা অনেক চেপে যাচ্ছে। এই রাস্তায় যে লেন মার্কিংগুলো ছিল, লেন মার্কিংগুলো উঠে গিয়েছে, তো এখন বোঝা যায় না যে এখানে আসলে কোন জায়গায় কোন লেন। আসলে আমি লেন ফিল্টারিং করছি কিনা সেটাও বুঝতে পারছি না, তাহলে আমি ইন্ডিকেটর দিতাম, কিন্তু আমি আসলে বুঝতে পারছি না যে আমি লেন ফিল্টারিং করছি কিনা। করছি তো অবশ্যই, কারণ একবার রাইটে একবার লেফটে যাচ্ছি, তাহলে ডেফিনেটলি লেন ফিল্টারিং হচ্ছে। এটা হলো আমার সামনের, মানে আমি আটকালাম ফার্স্ট সিগন্যাল। তো দেখা যাক বাইকারদের আচরণ এখানে। এই জায়গাগুলোতে আমি অনেক বাইকারকে দেখেছি যারা হুট করে হচ্ছে ফুটপাতে উঠে যায়। এই কাজটা বেশি করে যারা রাইড শেয়ার করে তারা, পার্সোনাল রাইডাররা কম করে। আচ্ছা, আমি হচ্ছে গুলশান এক সিগন্যাল অতিক্রম করলাম। এইখানেও আমি আনইউজুয়াল কিছু দেখিনি, রাইডার যারা ছিল সবাই মোটামুটি স্বাভাবিকভাবেই রাইড করছে, ড্রাইভাররাও স্বাভাবিক ড্রাইভ করছে। বাট সাধারণত আমি এখানে ক্রেজি অনেক কিছু দেখি, যেই কারণে আজকে আমি ক্যামেরা নিয়ে আসছিলাম, I mean record করছি, বাট আজকে কোনো আনইউজুয়াল কিছু ধরা পড়লো না আমার চোখে।
এখানে এই বাইক দুটো বসে থাকার কোনো দরকার নেই, ওরা একটু সামনে গিয়ে বসতে পারে। শুধু শুধু ওখানে বসছিল, যেটা হচ্ছে প্রবলেম ক্রিয়েট করছিল। ও, এখন পর্যন্ত আমার কাছে খুব অ্যাবনর্মাল কিছু ধরা পড়েনি, তো সবাই মোটামুটি ঠিকঠাকই রাইড করছে। হঠাৎ করে বাংলাদেশ খুব ভদ্র হয়ে গিয়েছে। এই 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 রে, প্রায় দুর্ঘটনা ঘটে গিয়েছিল এই রিক্সাওয়ালার কারণে। সামনের ওই রিক্সাওয়ালা খুবই বাজেভাবে ঢুকিয়ে দিয়েছিল, যে কারণে ওই সাইকেলওয়ালার সাথে ধাক্কা লেগে গেল। ও এমন একটা জায়গায় আটকা পড়ছে। এই তো ঠিকই আছে, ঠিকই আছে। আমার সাথে দিয়েছিল ধাক্কা মেরে। শত বারণ বাধা, কোনো কিছুই ওরা মানতে চায় না। টেসলা। যাই হোক, আমার সাথে ধাক্কা লেগেছিল, বাট ফর্চুনেটলি এটা খুবই হালকা একটা ধাক্কা ছিল। নাকি আমাকে থামতে হবে বুঝতে পারছি না, এখানে কোনো সিগন্যাল লাইটও নাই। হ্যাঁ, যেহেতু সবাই থেমে আছে আমিও থেমেই থাকি। ওকে, আমাদের যেতে যেতে বলছে। এই যে পেডেস্ট্রিয়ান, পেডেস্ট্রিয়ান পেডেস্ট্রিয়ানদের আরও সেন্সিবল হওয়া উচিত, মানে বাংলাদেশের মানুষদের যারা হাঁটে রাস্তায় আরও অনেক বেশি সেন্সিবল হওয়া উচিত। এই গাড়িগুলো সিগন্যালে দাঁড়ালে পরে সব গাড়ি প্লাস অন্যান্য সব কিছু আস্তে আস্তে একটু একটু করে এগোতে থাকে।
মানে কেন আমি বুঝলাম না, সিগন্যাল ছাড়লে একবারে আমি স্টার্ট করব, কিন্তু ওরা এমনি এমনি একটু একটু করে আগাতে থাকে। এই যে সিএনজি কোনো ধরনের সিগন্যাল লাইট ছাড়া, মানে ইন্ডিকেটর লাইট ছাড়া ঢুকিয়ে দিয়েছে এই সাইড দিয়ে। সিএনজি, টেসলা, মানে এদের ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে তারপরে হচ্ছে রাস্তায় ছাড়া উচিত। এই রে, ওই কারের চাকাটা ওখানে আটকে গিয়েছিল। এই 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 রে, এই রে, উঠতে পারছে। ওকে, আমাদের থাকা উচিত এই দাগের এই পাশে, কিন্তু আমরা চলে যাই ওখানে, যে এখানটাতে হচ্ছে জেব্রা ক্রসিং। এটা হচ্ছে আমাদের চিরায়ত অভ্যাস। বাইকের দ্বারা আরেকটা দোষ আছে, সেটা হচ্ছে যে ইন্ডিকেটার একবার জ্বালালে তারা বন্ধ করতে ভুলে যায়। রাইট সাইডের ইন্ডিকেটার দিয়ে সোজা চলে যাচ্ছে। বাংলাদেশে যেহেতু যে কি বলে সাইড ওয়েজ যেগুলো আছে এগুলো খুব কাছাকাছি হয়, যে কারণে ইন্ডিকেটার খুব তাড়াতাড়ি বন্ধ করে দিতে হয়, তা নাহলে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। আমি নিজে অনেকদিন এরকম ভুল বোঝাবুঝির কারণে প্রায় মেরে দিয়েছিলাম। মারলে দোষ হতো আমার, কিন্তু ইন্ডিকেটর ভুলভাবে জ্বলছিল অন্য ভেহিকলের। Dhaka হলো এমন একটা শহর, এখানে যদি কেউ ড্রাইভ করতে বা রাইড করতে পারে তাহলে সে পৃথিবীর যে কোনো জায়গায় ড্রাইভ বা রাইড করতে পারবে। আজকে হচ্ছে রবিবার, আর আমি দেখছি আমাদের দেশের বাইকার বা রাইডার যাই বলি আর কার ড্রাইভার, এদের আচরণ কেমন হয় সাধারণত রাস্তায়, সেটাই রেকর্ড করার চেষ্টা করছি। এখন পর্যন্ত খুব বেশি অস্বাভাবিক কিছু আমি পাইনি, তবে অন্যান্য দিনে অনেক সময় অস্বাভাবিক থাকে, এই জন্যই আমি ক্যামেরা নিয়ে বের হয়েছি। কিন্তু যেহেতু আমি ক্যামেরা নিয়ে বের হয়েছি, আজকে সব কিছু কেমন যেন নিয়ম শৃঙ্খলার অধীন হয়ে গিয়েছে। যদিও আমিও তাই চাই, যদি আমি ক্যামেরা নিয়ে বেরোলে সবাই নিয়মের অধীনে চলে, তাহলে আমি প্রত্যেক দিন ক্যামেরা নিয়ে বের হব এবং এবং রেকর্ড করব। এই কারটা লেফটের দিকে যাবে, তো আমাদের আসলে উচিত ছিল অন্যান্য যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো লেফটের দিকে যথেষ্ট জায়গা রেখে তারপরে দাঁড়ানো উচিত ছিল, যাতে করে লেফট লেন দিয়ে ঢুকতে পারে। এটা খুবই খারাপ একটা বিষয়, এবং আমার মতে এখান দিয়ে হচ্ছে বেড়া দিয়ে দেওয়া উচিত যে যারা লেফট লেনে ঢুকবে অনেক আগে থেকেই তাদেরকে লেফট লেনে ঢুকে যেতে হবে, আর যারা সোজা যাবে তারা সোজা থাকবে। এই যে বাইকারগুলো, এটা খুবই খারাপ একটা অভ্যাস, সবগুলো বাইকার লেফট লেনটা পুরো বন্ধ করে রাখছে।
এবং পিছন থেকে না, পিছনের বাইকার আছে অনেক যারা ভালো আছেন, যারা রাইট সাইডে দাঁড়িয়ে আছে। আমাদের আসলে এভাবে লেফট লেন বন্ধ করা উচিত না। যে বেচারা লেফটে যাবে ও কী দোষ করলো, ওর কেন এত সময় আটকে থাকতে হবে যতক্ষণ না এই সিগন্যালটা গ্রিন হবে। এই যে এই যে এই যে বাইকার, অনেক বাইকারই আছে, এই যে পুরো লেফট লেনটা আটকে রাখছে, পুরো লেফট লেনটা আটকে রাখছে। যাই হোক, আমাদের সিগন্যাল গ্রিন হয়েছে। আর এই পেডেস্ট্রিয়ান সিগন্যাল গ্রিন হলে তো তোমার হাঁটার কথা না, পেডেস্ট্রিয়ানদের জন্য কিন্তু রেড সিগন্যাল দেওয়া, আর এখানে পেডেস্ট্রিয়ানদের জন্য সবুজ সিগন্যাল দেওয়া। মানে যারা এই এই যে ধরতেছে, গুড, মানুষদের হাঁটাও শেখাতে হয় যে কিভাবে হাঁটতে হয় বাংলাদেশ। এই যে হাত জাগিয়ে, এই কালচারটা বন্ধ হতে হবে। এই যে ইন্ডিকেটর জ্বালিয়ে রাখছে রাইট সাইড, এটা কোন সময় থেকে জ্বলছে গড নোস। বাইকারদের আর একটু সচেতন হওয়া উচিত ইন্ডিকেটর ব্যবহারের ক্ষেত্রে। এই যে আমার সামনের এই বাইকের ইন্ডিকেটর যে জ্বালানো কোন সময় থেকে জ্বলছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর কার ড্রাইভাররাও আছে ঢাকায় প্রচুর পরিমাণে পাস মারে ফর নো রিজন, কি বোঝায় গড নোস। হাত দিয়ে দিয়েছে থামিয়ে। এইখানে আগে একটা ওভারব্রিজ ছিল, তো ওভারব্রিজটা ভেঙে ফেলছে, কেন ভেঙে ফেলছে জানি না, কিন্তু ওভারব্রিজ আসলে এখানে একটা দরকার, অথবা অ্যাটলিস্ট একটা জেব্রা ক্রসিং করে দেওয়া উচিত। যাই হোক, আজকে আমার রাইড প্রায় শেষ হতে চললো, কারণ আমি প্রায় পৌঁছে গেছি। তো মোরাল অফ the story হলো যে be careful of the Teslas. সে মনে শিখে যাচ্ছে, অথচ ওই কারটা আসতে পারছে না। একটু সাইড দিয়ে গেলে হয়তো বা কারটা খুব ইজিলি ওভারটেক করতে পারতো। Okay, thank you very much for watching the video. আমি আপাতত আমার বাইক পার্ক করব। আর এই হলো আমাদের দেশের রাইডার ড্রাইভারদের রাইডিং স্টাইল, রাইডিং হ্যাবিট। আশা করি অন্য কোনো একদিন অন্য কোনো একটা রাস্তার এই সিমিলার ভিডিও করতে পারবো। Till then, take care, bye.